এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ধীরে ধীরে শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত। এরই প্রভাবে দমকা হাওয়া চলবে আজ বাংলার আকাশে। কিছুটা জলীয় বাষ্পের প্রবেশ ধীরে ধীরে বাড়বে। এই জলীয় বাষ্পগুলি ধীরে ধীরে বৃষ্টিপাত তৈরি করতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর কিছু অঞ্চলের নাম বলেছে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এই দিকগুলোতে বা বীরভূম, পশ্চিম বর্ধমান এইগুলোতে বৃষ্টিপাতের কথা বলেছে। 27 তারিখের মধ্যে এই বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে বৃষ্টিপাতের কী সম্ভাবনা? হালকা বিক্ষিপ্ত করে সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত কি হবে আমরা এই ভিডিওতে কিছুটা দেখার চেষ্টা করব কি অবস্থায় হতে পারে। এর পাশাপাশি মার্চ মাসের প্রথম সপ্তাহে বিরাট আকারের একটা পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসবে, যার প্রভাবে বাংলার আকাশে আবার মেঘাচ্ছন্ন ভাব লক্ষ্য করা যাবে এবং সেখানে আবারও বৃষ্টিপাত হতে পারে। সেই বৃষ্টিপাত কীরকম হতে পারে, হালকা না মাঝারি না ভারী না বিক্ষিপ্তভাবে হবে, আমরা এখানে দেখব। তাই ভিডিওটিকে দেখতে থাকুন। ইতিমধ্যে কিন্তু রোদ ঝলমলে আকাশ পাওয়া যাবে, রোদের দেখা মিলতে শুরু করবে, তবে একটু ঠান্ডা ঠান্ডা ভাব অনুভূতি থাকবে, যেহেতু বৃষ্টিপাতগুলো হয়েছে এবং যেহেতু ঝঞ্ঝাটা অনেকটা সরেও গেছে, তাই এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব অনুভব হবে। কিন্তু যেটা হবে যে মাঝে মাঝে বৃষ্টিপাত কিন্তু থাকছে, সব জায়গাতে বৃষ্টিপাত নেই। চলুন আমরা দেখি উত্তরবঙ্গে কেমন বৃষ্টিপাত রয়েছে, দক্ষিণবঙ্গে কেমন রয়েছে। উত্তরবঙ্গে এখন বৃষ্টিপাতের ব্যাপারটা একটু কমই থাকবে, তবে নতুন করে ঝঞ্ঝা এগোলে আবার বৃষ্টিপাত আসতে পারে। এই বিষয়গুলি রয়েছে। আজ আপনার এলাকায় আকাশ কেমন পাচ্ছেন, রোদের দেখা পেয়েছেন কিনা এবং হাওয়া পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। কারণ দেখুন এইভাবে কিন্তু মেঘ, এগুলো ঠিক বড় আকারের মেঘ নয়, কিন্তু জলীয় বাষ্প এগুলোর প্রভাবেই কিন্তু হচ্ছে, কারণ এদিক থেকেই ঘুরে ঘুরে এগুলো এইভাবে যাচ্ছে, যার প্রভাবে এই যে মধ্য ভারত দেখছেন, সংলগ্ন যে ছত্তিশগড়, উড়িষ্যা, এই জায়গাগুলোর উপর দিয়ে, ঝাড়খণ্ডের উপর দিয়ে এখানে বৃষ্টিপাত ধীরে ধীরে তৈরি হবে এবং এগুলো পূর্ব দিকে এগোতে থাকবে। এগুলোই 27 তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তুলে আনতে পারে। সেগুলো উপকূলবর্তী কিছু জেলাও হতে পারে, আবার পশ্চিমের দিকের কিছু জেলাতেও হতে পারে। মূলত ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এবং ছত্তিশগড় এবং সংলগ্ন মধ্যপ্রদেশ এই সমস্ত এলাকার মধ্যে বৃষ্টিপাতটা বেশি থাকবে। তার কিছুটা প্রভাব পূর্ব দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা, ফলে বাংলাদেশ পর্যন্ত এই বৃষ্টিপাত কিছু কিছু অঞ্চলে যেতে পারে। এখন আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই দিকে যে বৃষ্টিপাতগুলো হচ্ছিল সেখানে অনেকটাই কমে গেছে, সেখানে আর কিছু হবে কিনা সেটাও আমরা এখানে দেখানোর চেষ্টা করব, তাই ভিডিওটিকে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর 24শে ফেব্রুয়ারি যে পরবর্তী 5 দিনের জন্য সতর্কতা জারি করেছে, সেখানে কিন্তু উত্তরবঙ্গে কোনো সতর্কতা নেই।
আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে সতর্কতা, যেখানে 24 থেকে 25-এর মধ্যে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে হাওয়া চলছে, যারা যারা হাওয়া পাচ্ছেন অবশ্যই জানাবেন কীরকম মনে হচ্ছে হাওয়াটা গতিবেগ, আপনারা কেমন অনুভব করছেন জানাবেন। 25, 26, 27, 28-এ কিন্তু কোনো সতর্কতা দেয়নি, কোনো পরিবর্তন হলে সেগুলি পরবর্তী আপডেটে আবার আবহাওয়া দপ্তর জানাবে, এগুলো পরিবর্তন তখন থাকবে। তো চলুন এবার আমরা উইন্ডি থেকে দেখে নিই কী ব্যাপারগুলো রয়েছে। তো বন্ধুরা, আমরা বৃষ্টিপাত এবং দমকা হাওয়া এবং তার সঙ্গে মেঘ এবং বজ্রবিদ্যুৎ এ সমস্ত দেখার চেষ্টা করব। তার আগে আপনাদের বলে রাখবো, অনেকে আমাদের ভিডিওগুলি দেখছেন, চ্যানেলে সবসময় থাকছেন কিন্তু সাবস্ক্রাইব করে থাকছেন না, যার প্রভাবে কি হচ্ছে যে অনেক সময়তে চাইছেন কিন্তু চ্যানেলটা আপনি হারিয়ে ফেলছেন। তাই Khabor Bangla ইউটিউব চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রেখে দিন। সাবস্ক্রাইব করলে আপনার পরবর্তী ক্ষেত্রে চ্যানেলটিকে খুঁজে পেতে সুবিধা হবে। আপনার সাবস্ক্রিপশন যে লিস্ট আছে সেখানে দেখবেন যে পেয়ে যাবেন। এইভাবে আপনারা পেয়ে যেতে পারেন। অনেকে বলছেন যে সাবস্ক্রিপশন মানে আমরা চ্যানেলটিকে খুঁজে পাচ্ছি না, অনেক খোঁজাখুঁজির পর পেয়েছি, দরকার সময় পাচ্ছি না। তো তাদের উদ্দেশ্যে বলবো, নোটিফিকেশান বেলটাকে অন করে অল অপশানটাকে অন করে রাখুন, তাহলে নোটিফিকেশান যাবে, আপনি দেখুন না দেখুন আপনার কাছে পৌঁছে যাবে। দেখার ইচ্ছে হলে দেখবেন, না হলে প্রয়োজন অনুযায়ী যখন লাগবে দেখবেন। আর যারা নিয়মিত দেখেন তারা তো দেখেন, ঠিক আছে। তো চলুন আমরা শুরু করি। ইতিমধ্যে দেখুন, ইতিমধ্যে যে এইখানে ঘূর্ণাবর্ত, বিপরীত ঘূর্ণাবর্তের কথা বলেছে, এটাই 27 তারিখের মধ্যে জলীয় বাষ্পের প্রভাব বাড়াবে, ধীরে ধীরে এটা শক্তি বাড়াবে বলেছে। এরই প্রভাবে জলীয় বাষ্পের উপস্থিতি হবে। এবং দেখি আমরা এখানে দমকা হাওয়া কতটা জোরালো পাবি, ঝড়ের কোনো ব্যাপার হবে কি না। তো 25, 26, 27 পর্যন্ত আমরা দেখে নিচ্ছি। 27 তারিখ পর্যন্ত আমরা কিন্তু খুব বড় ঝড়ের মতো ব্যাপার দেখছি না, কিছুটা এই এলাকাতে তৈরি হতে পারে এই পর্যন্ত। এই দিকগুলোতে কিন্তু সেরকম দেখা যাচ্ছে না। আর পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে এগিয়ে আসবে আরও পূর্ব দিকগুলোতে দেখুন এই থাকবে। আর নতুন আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা যেটা ওই 2 তারিখ বা 3 তারিখের আশপাশে হিমালয়ের পশ্চিম ভাগে এফেক্ট দেবে, সেটা কিন্তু বড় আকারের ঝঞ্ঝা রয়েছে, শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, যেটা এইভাবে এগোতে পারে। এখনও পর্যন্ত কিন্তু ঝড় বৃষ্টি টাইপের এই জায়গাগুলোতে হতে পারে। এগুলো দেখি পূর্ব দিকে সরবার কথা আছে, তার জন্য যেটা দেখা যায় যে মধ্য ভারত কাছাকাছি অংশ ধরে এটা পূর্ব দিকে যাবে। তারপরে কিছু কিছু এটাও কিন্তু জলীয় একটু জমকা ঝোড়ো হাওয়া টেনে আনতে পারে, 30 থেকে 40 বা 40 থেকে 50, 40 দেখুন আমরা দেখতে পাচ্ছি 50 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে। তো এইভাবে অর্থাৎ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগ থাকবে এবং বায়ুর ঝাপটা, এবং দেখুন লো প্রেশার এরিয়ার মতো পাওয়া যায়, তার মানে এখানে ঘূর্ণাবর্ত আবার তৈরি হবে। জলীয় বাষ্প দেখুন এখানে কিন্তু যাওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ জলীয় বাষ্প টানবে, তার মানে মেঘলা আকাশ হবে, বোঝাই যাচ্ছে এখান থেকে, এইটাই পরিষ্কার। এখন দমকা হাওয়া থাকবে। সুতরাং 3 এবং 4-এর আশেপাশে বা 4-5-ও ধরতে পারেন বা 3-4 যেটা হবে আর একটু পরিবর্তন হবে দিনগুলো হয়তো বা এরকম কাছাকাছি থাকবে। তো এখানে কিন্তু ঝঞ্ঝাটা এগোবে, এর ফলে সিকিম, ভুটান, দার্জিলিং, কালিম্পং এখানে কিছুটা বৃষ্টিপাত বা তুষারপাতের ব্যাপার থাকবে। আর এটা রয়েছে আমাদের এই এলাকাগুলিতে, এখানে আসাম, মেঘালয়ের দিকে এবং অরুণাচল প্রদেশের দিকেও বৃষ্টিপাত এবং কোনো কোনো অংশে অরুণাচল প্রদেশে তুষারপাতও হতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকবে। এবারে এইগুলোকে আমরা একটু দেখানোর চেষ্টা করি যে বজ্র বিদ্যুৎ হবে কিনা, এটার প্রভাবে বজ্রবিদ্যুৎ হবে দেখা যাচ্ছে, যেটা 3 এবং 4-এর মধ্যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু বজ্রগর্ভ মেঘ তৈরি করে দিতে পারে, যেগুলো বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশ পর্যন্ত নিয়ে আসতে পারে, এটা দেখা যাচ্ছে। এবং এখন যে ব্যাপারটা রয়েছে এখানে দেখুন কোনো বজ্রগর্ভ মেঘ তৈরি হবে কিনা, যেটা মোটামুটি যেটা বলেছে আপাতত যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, তো সেগুলো দেখি এখানে বজ্র বিদ্যুৎ হবে কিনা। তো এখানে কিন্তু 24 তারিখে যে বজ্রবিদ্যুতের কথা আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি না। তাহলে যদি বৃষ্টিপাত হয় তাহলে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে বা কোনো অংশে একটু হালকা মাঝারি, বেশি সময়ের নয়, অল্প সময়ের হতে পারে। দেখি 26, 27 পর্যন্ত যে বৃষ্টিপাতের খবর রয়েছে তাতে 27 তারিখের দিকে দেখা যাচ্ছে এইগুলোতে বজ্রবিদ্যুৎ হবে, অর্থাৎ এইগুলোতে কিন্তু ইতিমধ্যে শিলা বৃষ্টিপাতের কথা বলেছিল আবহাওয়া দপ্তর, যেগুলো ঝাড়খণ্ড এবং কিছু কিছু ছত্তিশগড় সংলগ্ন এলাকাগুলিতে বা মধ্যপ্রদেশের দিকে এইগুলোতে শিলা বৃষ্টির কথাও বলেছে। তো এখানে কিন্তু শিলা বৃষ্টিপাত হতেও পারে। তো এইরকম কিন্তু দেখা যাচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখি 28 তারিখ পর্যন্ত কী হচ্ছে, কোনো বজ্রগর্ভ মেঘ একটুখানি সামান্য এই পর্যন্তই দেখা যাচ্ছে, অর্থাৎ পুরুলিয়া বাঁকুড়া পেছন দিকগুলো পর্যন্তই আসছে। এখানে কিন্তু বড় আকারের বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আমাদের বাংলাতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। চলুন এবারে আমরা দেখব মেঘ, কীরকম মেঘ হতে পারে। অনেকে বলেছেন মেঘ দেখাতো, তো দেখুন এখানে আংশিক মেঘলা মেঘলা ভাবগুলো একটু থাকতে পারে, সেটা দুপুর বা বিকেলের আশপাশ পর্যন্ত বা সন্ধ্যেবেলার দিক পর্যন্ত এইগুলোতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত বলেছে। তো ইতিমধ্যে রোদ ঝলমলে আকাশের মধ্যে যেমন সকালের দিক থেকে দেখা গেছিলো সেখানে কী পরিস্থিতি হচ্ছে এরকম করে একটা রয়েছে। তো কিছু কিছু অংশে মেঘ একটু হতে পারে রাত থেকে সকাল পর্যন্ত সময়ের মধ্যে 25 তারিখের মধ্যে দেখুন এখানে মেঘলা আকাশ এবং কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, যেহেতু জলীয়বাষ্প ধীরে ধীরে ঢুকছে। এবারে 26 এবং 27-এর মধ্যে দেখি এখানে কিছুটা বৃষ্টিপাত এগোতে পারে, যেটা আমরা দেখলাম যে 26-এর জায়গায় 26-এর দিকেও যাবে, কিন্তু এখানে পৌঁছাবেন 26 থেকে 27-এর আশপাশে এটা দেখা যাচ্ছে এই এলাকা পর্যন্ত চলে আসতে পারে, যেটা কিছু কিছু অংশে ঝাড়খণ্ড উড়িষ্যা হয়ে বৃষ্টিপাত পূর্ব দিকে ঢোকাবে, যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ করতে পারে 27 তারিখে। সুতরাং 27 তারিখ পর্যন্ত যে বৃষ্টিপাতের খবর রয়েছে সেটা কিন্তু মোটামুটি এখনও বোঝা যাচ্ছে যে কিছু কিছু অংশে আসতে পারে, কিন্তু খুব বিরাট আকারে বড় ভয়ঙ্কর লাল মানে যে দেখুন যে এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে সেরকম কিন্তু ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে না। কিছুটা হালকা মাঝারি বেশি বৃষ্টিপাত থাকবে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে। আর এইটার প্রভাবে দেখুন মেঘ কেমন হবে, এই ঝঞ্ঝার যেটা এগিয়ে আসবে, এই যে ঝঞ্ঝাটা এগিয়ে আসবে বড় আকারের যে ঝঞ্ঝাটা দেখুন পশ্চিম ঝঞ্ঝা পূর্ব দিকে এগোবে, তার প্রভাবে মেঘ হবে কিনা দেখুন, মেঘ তো একটু হবেই যেহেতু বৃষ্টিপাত বজ্রকর্ম মেঘ আমরা দেখলাম যে হতে পারে। তো মেঘলা হবে 3 এবং 4-এর আশেপাশে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে কিছু এলাকাতে মেঘলা আকাশ হবে এবং সেগুলো বিক্ষিপ্ত হবে, বৃষ্টিপাত তৈরি করতে পারে, কিন্তু খুব বিরাট আকারের বৃষ্টিপাত দেখাচ্ছে না আপাতত, মেঘ হবে বোঝা যাচ্ছে। এবারে বৃষ্টিপাতগুলো নিয়ে একটু দেখিয়ে দিই বজ্র বৃষ্টি মোডে, তাহলেই বোঝা যাবে। দেখুন লাস্টে আমরা চেষ্টা করবো একটা জায়গায় ক্লিক করে দেওয়া, তাহলে আরেকটু ধারণা পরিষ্কার হয়ে যাবে। তো ইতিমধ্যে যে পূর্বাভাস রয়েছে দেখুন, এইভাবে কিছু কিছু অংশে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এই এলাকাতে বৃষ্টিপাত এবং এগুলো একটু পূর্ব দিকে সরার ফলে যেহেতু মেঘগুলো সরছে আস্তে আস্তে, মানে জলীয়বাষ্প যাচ্ছে, ফলে কোনো কোনো অংশে বৃষ্টিপাতের মতো মেঘ তৈরি হয়ে যেতেও পারে, কিন্তু খুবই বিক্ষিপ্ত আকারে রয়েছে। দেখুন এইভাবে একটা বৃষ্টিপাতের মতো মেঘ রাত থেকে সকালের বা সন্ধ্যের পর থেকে বা সন্ধ্যের আগে পরে একটু করে ডান দিকে ধীরে ধীরে সরতে পারে। সেক্ষেত্রে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, রাজশাহী, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, আদমদিঘি, ঘোড়াঘাট, বালুরঘাট, চররাজিবপুর, এর পাশাপাশি মালদা, এগুলোতে কোনো কোনো অংশে দেখুন তুরা, ধুবড়ি, নংস্টন, শিলং, এখানে ময়মনসিংহ এবং কিছুটা ঢাকার কাছাকাছি কিছু অংশগুলোতে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ভালো করে দেখুন, হালকা থেকে মাঝারি মানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত নদিয়ার দিকেও কিছুটা দেখা যাচ্ছে হতে পারে। জল এখানে রয়েছে সিউড়ি, বোলপুর, কাটোয়া বা বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, এর পাশাপাশি ডোমকল, করিমপুর, মেহেরপুর রয়েছে। আর এগুলোতে জঙ্গিপুর বা এগুলোতে কিন্তু সেরকম দেখা যাচ্ছে না, কিন্তু এই এলাকার উপর দিয়ে যেতে পারে। এখানে পাটপুঠিয়া রয়েছে, লালপুর রয়েছে, ভেড়ামারা রয়েছে, বাঁকুড়া রয়েছে, পাবনা, আলমডাঙ্গা, দামোহারা, কোটচাঁদপুর, বেলকান্দি, এই কাছাকাছি এলাকা। কিন্তু উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু সেরকম লক্ষ্য করা যাচ্ছে না, যে খড়গপুর, মেদিনীপুর, কলকাতার দক্ষিণ, এখানে হাওড়া বা এদিকে উপকূলবর্তী যে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বা ত্রিপুরার দিকে, মিজোরামের দিকে সেরকম যাচ্ছে না। কিন্তু এই দিকটা একটু উত্তর পূর্ব ভাগ, মানে এই রকম করে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, যেটা 25 তারিখ পর্যন্ত রয়েছে, মেঘালয় পর্যন্ত যে রয়েছে। এরপরে 25 তারিখ আবার একটু উড়িষ্যা ধরে কিছুটা বৃষ্টিপাত যেতে পারে। সেক্ষেত্রে যেটা হবে, মেদিনীপুর দিকগুলোতে একটু যাওয়ার সম্ভাবনা হালকা করে রয়েছে, কিন্তু খুব বেশি সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। এই এলাকা পর্যন্ত মেঘটা যেতে পারে, যদি যায় কিছু এগিয়ে যেতে পারে তাহলে এখানে হবে, না হলে এখানে সম্ভাবনা কম। এবারে 26 থেকে 27-এ যে বৃষ্টিপাতটা এখান থেকে আসবে সেটা উড়িষ্যার দিক পর্যন্ত বেশি করে যাবে বা ঝাড়খণ্ড পর্যন্ত বেশি করে পৌঁছাবে 26 থেকে 27 বা 28-এর মধ্যে বলা যেতে পারে। তো এইভাবে কিন্তু বৃষ্টিপাতটা আসবে। এই দেখুন এতটা পর্যন্ত বজ্রবিদ্যুৎ হবে দেখাই যাচ্ছে, এবারে এতটা দেখা যাচ্ছে। এবারে এরপরে কতটা কি সরবে সেটা হচ্ছে ব্যাপার। তো কিছু কিছু অংশে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের ঠিক পশ্চিম দিকগুলোতে কিছুটা পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর উড়িষ্যাতে যে এলাকা রয়েছে, নাগপুর থেকে শুরু করে রায়পুর হয়ে উড়িষ্যা পর্যন্ত এই এলাকাতে কিছুটা 27 তারিখের দিকে দেখুন বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতও হতে পারে। এই ব্যাপারটা রয়েছে। 28 তারিখের দিকে দেখুন খুব বেশি কিছু পাওয়া যাচ্ছে না, একটু মেঘলা মেঘলা হবে পশ্চিমের দিকে কিছু অঞ্চলে। আর এবারে দেখুন এইটা হয়ে গেল। এবারে পশ্চিম ঝঞ্ঝা যেটা আসছে বড় আকারে যেটা দেখাচ্ছিলাম সেইটা আস্তে আস্তে পূর্ব দিকে সরবে, যেটা হিমালয়ের পশ্চিমবঙ্গে তুষারপাত এবং তার সঙ্গে উত্তর পশ্চিম ভারতের কিছু অংশে বৃষ্টিপাত 1 থেকে 2-এর মধ্যে বাড়াতে শুরু করবে এবং মাঝারি ভারী বৃষ্টিপাত হবে এবং কোথাও কোথাও মনে হচ্ছে যেন ভারী বৃষ্টিপাত হতে পারে, শিলাবৃষ্টিও হতে পারে, সম্ভাবনা থাকবে। তো এইভাবে কিন্তু যাবে। এইভাবে যাওয়ার পর 3 থেকে 4-এর মধ্যে এটা এই দিক দিয়ে এদিক দিয়ে সরে যাবে পূর্ব দিকে, ধীরে ধীরে পূর্ব দিকে সরবে, বিহারের উপর দিয়ে, ঝাড়খণ্ডের উপর দিয়ে, কিন্তু এই এলাকার মধ্যে জলীয়বাষ্প প্রবেশ করাবে। ফলে 3 থেকে 4-এর মধ্যে আবার মেঘলা আকাশ এবং দেখুন কিছু কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে এগুলোতে তুষারপাত এবং কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের খবর পাওয়া যাচ্ছে। খুব বেশি এখনও বড় আকারে পাওয়া যাচ্ছে না, তবে এতে এখনও পরিবর্তন হবে। দেখুন হালকা বিক্ষিপ্ত আকারে কিছুটা বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে, যেগুলো ঢাকা বিভাগ রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম বা মেদিনীপুর সাইডগুলোতে বা বর্ধমানের উপর দিয়ে এগুলো যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এখানে এখনও পরিবর্তন হবে, এটা পুরোপুরি ফাইনাল নয়। এতে ঝঞ্ঝাটা খবর এখনও আবহাওয়া দপ্তর দেয়নি, তবে ঝঞ্ঝার পূর্বাভাস পাওয়া যাচ্ছে যে মার্চের প্রথম সপ্তাহেই ঝঞ্ঝা ঢুকে যাবে বড় আকারের, যেটা উত্তর পশ্চিম ভারতে ভালো এফেক্ট দিতে পারে এবং সেটা পূর্ব দিকে সরে যাওয়ার ফলে আমাদের পশ্চিমবঙ্গের কিছু অংশে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এখনও পর্যন্ত এরকম রয়েছে, এতে কিছু পরিবর্তন হবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানাবো। আপাতত 27 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গ সহ বাংলার কিছু কিছু অঞ্চলে, বিশেষ করে দক্ষিণবঙ্গের কাছাকাছি অংশে এবং বাংলাদেশের কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও জারি রয়েছে। সেগুলো 27 তারিখ পেরিয়ে গেলে তারপরে থাকবে না একটুখানি, তারপরে 29, 30, 1 বা 2 তারিখ পর্যন্ত আবার ফাঁকা থাকবে। তারপর আবার ঝঞ্ঝাটা এগুলো আবার একটু ঝামেলা শুরু হবে, মেঘের ঝামেলা, তারপর সেখানে বৃষ্টিপাত কেমন হয় সেগুলো আরও পরবর্তী ক্ষেত্রে ক্রমশ আমরা খবর পাবো, সেগুলো জানাবো। আপাতত খবরটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন যদি না করে থাকেন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এই ধরনের আপডেটগুলো আমরা দেবো, জানতে পারবেন। ধন্যবাদ।